এই প্ল্যান্টটা কিন্তু আজকে সেই ব্যবহারের অযোগ্য করে রেখেছে এই শাহজাদপুর পৌরসভা। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে 6 কোটি টাকা প্ল্যান্ট ইনস্টলেশনের জন্য খরচ ছিল এবং আরও আনুষঙ্গিক দিয়ে কিন্তু 3 একর জায়গার উপরে এই সরকার এই প্রকল্পটা করতে কিন্তু প্রায় 14 কোটি টাকা খরচ করেছে। হাতের বাম পাশে যে দেখছেন যে পাখিগুলো যাচ্ছে, এইখানে কিন্তু হচ্ছে যে একটি পন্ড আছে। এই পন্ডটা কিন্তু হচ্ছে আমাদের এখানে পচনশীল যে বর্জ্যগুলো আছে, সেই বর্জ্যগুলো কিন্তু এই পন্ডে রাখার কথা ছিল এবং এই পন্ডে থেকে যে পচনশীল বর্জ্য থেকে যে গ্যাস উৎপাদন হবে, যে গ্যাস বের হবে, এগুলোর জন্য কিন্তু, গ্যাসগুলোর জন্য কিন্তু এই যে সাতটা পয়েন্ট আছে, এই পয়েন্টগুলো দিয়ে কিন্তু গ্যাসগুলো, মিথেন গ্যাসগুলো বের হয়ে যাবে। আর যেখানে যে অপচনশীল যে বর্জ্যগুলো আছে, সেই বর্জ্যগুলো কিন্তু এখান থেকে রিমুভ করে সেগুলোকে হয় রিসাইকেল কোনো প্লান্টে দেওয়া হবে, আর না হয়তো এগুলোকে ভস্মীভূত করতে হবে। এই হচ্ছে এই প্লান্টের সিস্টেমটা। আর এই সিস্টেমের মধ্যে আমি যেটা দেখতে পাচ্ছি যে আমরা যেমন জায়গা জায়গা আমরা ডাম্পিং পয়েন্টগুলো যেরকম দেখি ময়লা এনে স্তূপ করে রেখেছে, ঠিক এভাবেই কিন্তু এই প্ল্যান্টটা কিন্তু আজকে সেই ব্যবহারের অযোগ্য করে রেখেছে এই শাহজাদপুর পৌরসভা। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে 6 কোটি টাকা প্ল্যান্ট ইনস্টলেশনের জন্য খরচ ছিল এবং আরও আনুষঙ্গিক দিয়ে কিন্তু 3 একর জায়গার উপরে এই সরকার এই প্রকল্পটা করতে কিন্তু প্রায় 14 কোটি টাকা খরচ করেছে শাহজাদপুরের মানুষের নাগরিক সুবিধার জন্য। কিন্তু সেই সুবিধা থেকে মানুষ বঞ্চিত হচ্ছে। আমরা কি করছি? আমরা রাস্তাঘাটে যেখানে দেখি সেখানে কিন্তু রাস্তার ধারে এই শাহজাদপুরের পৌরসভার যে বর্জ্যগুলো, সেগুলো কিন্তু জমা করা আছে। সেখান দিয়ে মানুষ যাতায়াত করতেও কিন্তু বিব্রত বোধ করেন এবং খুব অস্বস্তিকর পরিবেশে কিন্তু মানুষজন যাতায়াত করে যাচ্ছেন। শাহজাদপুর পৌরসভার আমার পাশে আছে কনজারভেটিভ ইন্সপেক্টর আর মোহাম্মদ রঞ্জু। আমি রঞ্জু ভাইয়ের সাথে কথা জানাবেন।
ধন্যবাদ। জনদুর্ভোগের যিনি সাংবাদিক রয়েছেন, আমাদের অত্যন্ত কাছের এবং স্নেহের, উনি বিভিন্ন সময় বিভিন্ন করে থাকেন। আজকে এখানে নিয়ে এসেছেন, এই জন্য আমাদের শাহজাদপুর পৌরসভার প্রশাসক মহোদয়ের পক্ষ থেকে এবং সবার পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই। আপনি আমাদের এখানে এসেছেন, আমাদের কিছু সমস্যা রয়েছে, যে কারণে এগুলো আমরা পাচ্ছি না। এখানে আপনারা যেটা দেখছেন, এই পাশে যে আমাদের তিনটি চেম্বার রয়েছে, হ্যাঁ, এটা আমরা যেটা আমরা পাবলিকে যারা আমরা যেখানে আমরা বিল্ডিং করি, বাড়ি করি, যেখানে সেপটিক ট্যাঙ্কি থাকে অথবা কুয়ো থাকে, সেখানকার যে সেপটিক ট্যাঙ্কির যে ময়লাগুলো বা স্যালেজ এবং পানি সহ যে ইটা থাকে সেটি আমাদের ভ্যাকুয়াম ক্লিনার আছে, সেটি একটি নামমাত্র একটা মূল্য দিয়ে মানুষকে সেবা দেওয়ার জন্য স্বল্প মূল্যে আমরা ওখান থেকে তাদের কাছ থেকে আমরা যত দূরে পৌর এলাকার মধ্যে সেটাকে আমরা এখানে নিয়ে আসি। নিয়ে আসার পরে সেটাকে এখানে আমরা ঠিক এই জায়গাতে আমাদের গাড়িটা দিয়ে সেখানে ফেলা হয়। ফেলা হওয়ার পর, হ্যাঁ, এখানে ফেলানো হয়। এবার যে আমরা যে গাছগুলো দেখছেন, হ্যাঁ, এই গাছ, এই যে আমরা গাছগুলি, এটা আমরা লোকালি ভাষায় কলাবতী গাছ বলে। এই যে আমার স্লাইসটা যেখানে জমা হয়, এই স্লাইসটার এই গাছগুলো সেটা তারা ভক্ষণ করে খেয়ে ফেলে, ওইগুলো আস্তে আস্তে কমে যায়। তারপর এইখান থেকে আমরা পরবর্তীতে আমরা এখানে একটি জায়গা আছে, সেখানে আমরা এই যে পানিটা আছে, সে পানিটা ওখানে চলে যাচ্ছে আর কি। আমরা সেখানে যাবো আর কি। আমরা চলে আসছি, যেটা আমরা তিনটি যেটা চেম্বার রয়েছে, যেখানে আমরা আমাদের সেই স্লাইসটা এবং যেই আমরা সেফটি ট্যাঙ্কির পানি সহ যেটা থাকে সেটি এখান থেকে আবার আস্তে আস্তে রিফাইন হয়ে আস্তে আস্তে এখান থেকে এখানে আমাদের কিছু ইয়ে আছে, ট্যাঙ্কি আর চেম্বার আছে, চেম্বার থেকে ভাগ হয়ে ঠিক এইখানে এই কুয়োর মধ্যেটা সেখানে এখানে আসছে। আচ্ছা, কিছুদিন থাকার পরে এটা যখন পানি যখন একটু ভরাট হয়ে যায়, আমাদের যে দেখতে পাচ্ছেন ওভারফ্লো হয়, এইটা নিয়ে আমার আরেকটি চেম্বার আছে, সেই চেম্বারে এই পানিটা নেক্সট চেম্বারটাকে সেখানে এই পানিটা চলে যাচ্ছে আর কি। আর এইখানে ওই পানিটা, হ্যাঁ, আমার এখানে চলে আসছেন, এইখানে অসংখ্য ওই হাউস থেকে ওভারফ্লো হয়ে আমরা এখানে পানিটা চলে আসতেছে, কারণ বেশি হয়ে যায়। তো চলে আসার পরে এইখানে অসংখ্য কিছু টেকনিক্যালি কিছু মেশিন বা মানে বুদবুদ তৈরি করার জন্য, ওখানে একটা ই করার জন্য, বাষ্প তৈরি করার জন্য ওখান থেকে মেশিনগুলো যখন চালু করে দেওয়া হয়, তখন এই পানিটা আস্তে আস্তে কিছুটা পানি হাওয়া হয়ে উড়ে যায়, আর কিছু রিফাইন হয়ে এই পানিটা যখন রিফাইন হয়ে যায়, তখন এইটাকে দিয়ে আমরা অটোমেটিক আমরা এটা বের করে আমরা রাস্তায় নদীতে দিয়ে দিই। কিন্তু এই যে বর্জ্যের যে পানিটা যাচ্ছে, এটি কোনো
এটা সর্বনিম্ন পিএইচ কত?
এটা সর্বনিম্ন ধরেন 8-এর নিচে থাকতে হয়, 9-এর নিচে থাকতে হয়।
9-এর নিচে
সেখানে এখানে আমার, হ্যাঁ, আমরা আউট করতে পারি, কারণ সেটি কোনো পরিবেশের জন্য খারাপ না এবং আমাদের যে গাছপালাগুলো রয়েছে তাদের জন্য এগুলো এটা খারাপ না। তারা 9 পর্যন্ত তারা গ্রহণ করতে পারে, 9-এর উপরে গেলে সেই গাছের জন্য এটি এটা ক্ষতিকর। কিন্তু এখন আমাদের যেখানে যেটা আছে সেটি আমার 7.5 আছে, অর্থাৎ আমরা যেটার মধ্যে আমরা আমাদের যে পানিটা যেভাবে থাকার কথা, পিএইচটা যেটা, তা মাত্রাটা সেটি আমরা ঠিকই আছে, এটা আমরা করছি। অন্তত এইটুকু আমরা আপাতত এই ল্যান্ডফিলের এবং পয়ঃবর্জ্যটুকু দিতে পারছি, টুকু আমরা নিষ্কাশনের ইটা আমরা এটা দিতে পারছি। এটা আমরা বলা চলে আমরা শতভাগ আমরা এইটা ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, এটা ঠিক আছে।
দুইটা করে বিন দিয়েছেন। আপনারা নির্দেশনা ছিল যে একটির মধ্যে রাখতে হবে পচনশীল বর্জ্য, আর একটির মধ্যে রাখতে হবে অপচনশীল বর্জ্য।
জি, জি।
কিন্তু আমরা এখন পর্যন্ত শাহজাদপুর যে পৌরসভার যে নাগরিকরা যারা আছেন, আমরা তাদের মধ্যে সেই বিষয়টা এখনো দেখতে পাই নাই। তারা কিন্তু সেই পচনশীল এবং অপচনশীলকে যেমন আলাদা করছেন না, ঠিক তেমনি কিন্তু আজকে আপনার প্লান্টে এসে কিন্তু সেই একই অবস্থায় দেখছি। এর কারণটা কি?
এই ল্যান্ডফিলটা তৈরি করা হয়েছে এখানে যে টেকনিশিয়ান দরকার একজন বা দুজন, মানে এই যে আমি পচনশীলকে আলাদা করব, অপচনশীলকে এক জায়গায় রাখবো। আমরা এই যে পন্ডটা দেখতে পাচ্ছেন, এখন অবশ্য বর্ষার কারণে পানিটা ভিতরতে চলে আসছে। এটা পানি চলে গেলে বৃষ্টি কম হলে আমরা এটাকে আমাদের এখানে এই পাশে দেখতে পাচ্ছেন একটা পাম্প হাউস রয়েছে, আমরা এই পানিটাকে আমরা বের করে দেবো। বের করে দিলে পরে তখন কি হবে, ওই জনবল যদি থাকে তাহলে এখানে আমি যদি 5টা বা 10টা জনবল দিই, তাদেরকেও আমার একটা অর্থ দিতে হবে। কিন্তু আমাদের অর্থের অভাবে এখানে যদি একটি বাজেট দেওয়া হয়, সে আমরা টেকনিশিয়ান দেওয়া হয়, তাহলে এই কাজগুলো আমরা সেপারেশন করে ময়লাগুলো রিসাইকেলিং করে পচনশীল বর্জ্য দিয়ে আমরা ইচ্ছে করলে সেখানে
যেমনটি বলছিলেন পৌরসভার কনজারভেটিভ ইন্সপেক্টর রঞ্জু সাহেব, যে বলছিলেন আমাদেরকে যে আমাদের সিস্টেম আছে কিন্তু সিস্টেম সঠিকভাবে আমরা প্রয়োগ করতে পারছি না, সেটি হচ্ছে জনবলের অভাবে। আমার প্রশ্ন হচ্ছে যে আমরা গ্রামের ভাষায় কথায় বলে যে গাই কেনার আগে দোনা কিনতে হয়। আমি এখানে আমাদের প্রকল্প হয়েছে, কিন্তু সেই প্রকল্প রক্ষণাবেক্ষণ এবং পরিচালনার জন্য, অপারেটিং এর জন্য যে জনবল দরকার, সেই জনবল কিন্তু শাহজাদপুর পৌরসভা গত এই 5-4 বছরেও কিন্তু এখন পর্যন্ত সেটি কিন্তু এখনো শাহজাদপুর পৌরসভা এটা পরিচালনা করার মতো কোনো উদ্যোগ নিতে এখনো পারেন নাই।
রক্ষণাবেক্ষণের কোনো অর্থ
আমি চাই যে শাহজাদপুর পৌরসভা প্রথম সারির একটি পৌরসভা, সরকারের যেহেতু ১৪ কোটি টাকা এখানে খরচ করা হয়েছে পৌরবাসীর জীবন যাতে সুন্দর হয়, পরিবেশ যাতে সুন্দর থাকে, সেই বিষয়টাকে মাথায় রেখে। আর আমি মনে করি যে এই বিষয়টি অবশ্যই কর্তৃপক্ষ নজরে নেবেন এবং শাহজাদপুর পৌরসভার প্রথম সারির একটি পৌরসভাকে আরও সামনের দিকে এগিয়ে নিতে যারা দায় দায়িত্বে আছে তারা ভূমিকা রাখবেন।
পৌরসভার প্রশাসক মহোদয়ের পক্ষ থেকে, পৌরসভার পক্ষ থেকে এই প্রকল্পের বিষয়ে যদি আমার একটা আর্থিক বাজেট অনুদান বা যদি টেকনিশিয়ান আমাদের দেওয়া হয়, একজন ইঞ্জিনিয়ার বা তার সাথে একজন সাব ইঞ্জিনিয়ার যদি দেওয়া হয়, তাহলে টেকনিক্যালি এই কাজগুলো কত সুন্দর কাজ, অনেক টাকা। এটা আমরা নিজেরাও যেরকম শান্তি, শুধু চাকরি যে করি তা না, এটি কিন্তু একটা সেবার মাধ্যম। আমি এটা মনে করি আমার চাকরি না, চাকরির মাধ্যমে আমার এটা সেবা করা হচ্ছে। আমি সবসময় আন্তরিক আছি। ধন্যবাদ আপনাকে। তো আপনি এখানে এসেছেন, কষ্ট করে সময় ব্যয় করেছেন, তার পক্ষ থেকে আমি আপনাকে অন্তত আমার এইখানে ল্যান্ডফিলের যত আবর্জনা আছে সে আবর্জনার থাকার মধ্যে থেকেও একটি আপনাকে আমি এখান থেকে একটা আমার একটি গাছে থেকে একটি ফুল দিয়ে শুভেচ্ছা জানাতে চাই। তাছাড়া তা দেবার কিছু নেই, ভালোবাসা আর এই ফুলটা পৌরসভার পক্ষ থেকে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে। আমরা চাই যে শাহজাদপুর পৌরসভা যে প্রথম সারির একটি পৌরসভা, সরকার যে অর্থটা খরচ করেছে, এখানে ১৩ থেকে ১৪ কোটি টাকা খরচ করেছে, সেই অর্থটা সঠিকভাবে ব্যবহার হোক। আমরা নগরবাসী যেন, শাহজাদপুর যারা আমরা পৌরবাসী আছি, আমরা যেন সেই সুবিধাগুলো পেতে পারি এবং পরিচ্ছন্ন একটি নগরী গড়ে তুলি শাহজাদপুর।